বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির না কখনোই আপনার উন্নতি হবে না, কখনোই উন্নতি হবে না। একই দিনে আগে ছিল দুটো সিনেমা রিলিজ করতো, তিনটে সিনেমা রিলিজ করতো, এখন পাঁচটা সাতটা করে সিনেমা রিলিজ করছে। এমনিতেই পুজোতে গত বছর চারটে সিনেমা রিলিজ করেছিল, এই বছর সমস্ত রেকর্ড ব্রেক করে দেবে। হ্যাঁ, সমস্ত রেকর্ড ব্রেক করে দেবে। শোনা যাচ্ছে নাকি ছয়খানা সিনেমা রিলিজ করবে। ভেবে দেখুন মানে কি লেভেল এদের, যে একই দিনে সবাইকে সিনেমা রিলিজ করতে হবে। এমনিতেই আগের থেকে চারটে সিনেমা ঠিক ছিল। প্রথমে ঠিক হয়েছিল সোহমের প্রোডাকশনে, যেটা পথিকৃৎ বসু ডাইরেক্ট করছে শাস্ত্রী, যাতে মিঠুন চক্রবর্তী এবং সোহম একসঙ্গে কাজ করছে, এছাড়া দেবশ্রীও আছে। তো এই সিনেমাটা কিন্তু সবার প্রথম অ্যানাউন্স হয় যে এটা পুজোতে আসতে চলেছে। তারপরে হয় দেবের প্রোডাকশনে দেব এবং srijit mukherji, এই srijit mukherji পরিচালনায় টেক্কা সিনেমাটা, যার টিজার আসছে পনেরো তারিখ। সেই সিনেমাতে দেবের পাশাপাশি আছে রুক্মিণী আছে এবং স্বস্তিকা আছে। এটা দ্বিতীয়বার দ্বিতীয় সিনেমা যেটা ঘোষণা হয়েছিল পুজোতে আসছে, এই দুটো। তারপরে তিন নম্বরে কি ঘোষণা হলো? তিন নম্বরে ঘোষণা হয়েছিল যে সম্ভবত এসভিএফ একটা সিনেমা আসতে চলেছে, কিন্তু সেটা কিন্তু মানে কি সিনেমা সেটা জানা যায়নি। সেটা এখন জানা গেছে যে রাহুল মুখার্জির যে সিনেমাটা, যেটা রাহুল মুখার্জি পরিচালনা করছে, যাতে আহ anirban bhattacharya এবং prosenjit chatterjee আছে, এটি একটি সাউথের সিনেমা রিমেক। এইটা হচ্ছে তিন নম্বর সিনেমা যেটা এই বছর পুজোতে আসছে। আর চার নম্বর যে সিনেমাটা সেটা হচ্ছে shiboprosad mukherjee এবং নন্দিতা দাসের হচ্ছে বহুরূপী সিনেমাটা, যেটা abir chatterjee এবং রীতা ভরি আছে। এইটা হচ্ছে চার নম্বর সিনেমা যেটা এই বছর পুজোতে আসছে। গত বছর চারটে সিনেমা বেরিয়েছিল, এই বছর চারটে সিনেমা বের হচ্ছে, ঠিক আছে। কিন্তু আরো একটি সিনেমাতে যোগদান করছে, সেটার নাম হচ্ছে পরান যাহা চায়। এতে থাকছে পরান বন্দ্যোপাধ্যায়। তো এই যে সিনেমাটা হচ্ছে সেটা ক্যামেলিয়া প্রোডাকশন আছে, তাদের এটা মানে প্রডিউসার তারা, রূপা দত্ত হচ্ছে প্রডিউসার, পাভেল এটি ডাইরেক্ট করছে। তো এই যে সিনেমাটা, এই সিনেমার গল্পটা হচ্ছে যে বাবা মা মারা যাওয়ার পর তাদের যে অপূর্ণ ইচ্ছা থাকে সেই ইচ্ছাটা পূরণ করে একটি সংস্থা। তো এই সংস্থাতে কাজ করে হচ্ছে anirban চক্রবর্তী এবং অরুণিমা ঘোষ। তবে এরা কিন্তু একে অপরের লাভ ইন্টারেস্ট নয়। এই অরুণিমা ঘোষের লাভ ইন্টারেস্ট হচ্ছে অনিন্দ্য চট্টোপাধ্যায়। তো তিনি পুলিশে কাজ করেন। তো এই সংস্থাটা কিভাবে নিজের ইচ্ছা পূরণ করে, তারপর সেই সব নিয়ে এই হচ্ছে এই সিনেমার গল্পটা। ব্যাপারটা হচ্ছে দেখুন, একই দিনে যদি পাঁচটা সিনেমা রিলিজ হয়, এছাড়াও কিন্তু হিন্দি সিনেমাও কিন্তু রিলিজ করবে। তো ভেবে দেখুন যে কিভাবে লোকে শো হবে। মানছি পুজোর সময় বাঙালি দর্শকরা বাংলা সিনেমা দেখতে পছন্দ করে, কিন্তু তার মানে এই নয় যে পাঁচটা ছটা সাতটা, এবং ইভেন শোনা যাচ্ছে যে মিতিন মাসিও নাকি পুজোতে রিলিজ করতে পারে। তাহলে ভেবে দেখুন গিয়ে দাঁড়াবে সংখ্যাটা ছয়খানা সিনেমা। মানে কি হতে পারে, এদের যে কি চিন্তা ভাবনা আমার এটা মাথায় আসে না। পনেরোই আগস্টে দুখানা সিনেমা আসছে, যেই সময় একটা কোনো বড় ইসে ডেট আসে সেখানেই একবারে সবাই ঝাঁপিয়ে পড়ে। অন্যান্য জায়গাগুলোতে সিনেমা রিলিজ করার সাহসই নেয় না, কারণ তাদের মধ্যে যে কন্টেন্টের যে একটা জোর সেইটাই এদের মধ্যে নেই। আর এই জন্যই কিন্তু আমি বললাম যে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিছুই হবে না, কারণ এরা একই জায়গায় গিয়ে খাওয়া খাই করবে, একই প্লেট থেকে সবাই খাওয়া খাই করবে, আলটিমেটলি কারোর ভাগ্যে কিছুই জুটবে না। লাস্টে দেখবেন এদের প্রত্যেকেরই বক্স অফিসে কিছুই আসেনি, সব সিনেমাগুলোই অল্প অল্প করে আয় করেছে এবং আলটিমেটলি বক্স অফিসে ফ্লপ হয়েছে। তো আজকে এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।